হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিত্যদিনের মতো আজকে আবারও নিয়ে চলে এলাম সেরা স্বাদের মাওয়া ঘাটের স্টাইলে নোনা ইলিশ কষার রেসিপি, সাথে আছে মজাদার মশাই ডাল ভর্তা রেসিপি। দুইটা রেসিপি আশা করি সবারই ফেভারিট, আমার তো ভীষণ ফেভারিট, তাই আমি করে নিলাম, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করে নিলাম। আশা করি আমার রেসিপি দুইটি শেষ পর্যন্ত দেখেই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর গরম ভাতের সাথে এরকম মজার দুটি দুইটি রেসিপি হয় তাহলে আর কি লাগে বলুন তো। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে নোনা ইলিশ কষা। তাই আজকে নোনা ইলিশ রান্না করার জন্য অনেকগুলো মাছ আগে থেকেই লবণ দিয়ে রেখেছি, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ফ্রিজে অল্প অল্প প্যাকেট করে রেখে দিব। তাই এখান থেকে আমি কিছু মাছ নিয়েছি রান্না করার জন্য। তাই দেখতেই পাচ্ছ পাঁচ পিস মাছ আর একটা লেজা নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো সব মিলিয়ে গুছিয়ে নিয়েছি। অবশ্য দেখতেই পাচ্ছ আমার পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম নোনা ইলিশ যদি ভুনা করে খাওয়া যায় তাহলে তো আর গরম ভাতের সাথে সব মাছ মাংসকেও হার মানাবে, এতটাই লোভনীয়, এতটাই মজাদার। চলে যাচ্ছি চুলাতে। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, যেহেতু এনে নোনা ইলিশ কষা, তার জন্য এখানে পেঁয়াজ রসুন পরিমাণটা বেশি দিলে খেতে খুবই মজা লাগে। তা আমি পেঁয়াজের পরিমাণটা একটু মোটামুটি বেশিই দিছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা পেঁয়াজটা একটু বাজি করে নিব, আর পেঁয়াজটা লাল লাল করে বাজি করে নিব। রসুনটা একসাথে দেই নাই, রসুন বাজি করলে ভালো লাগবে না, আর রসুনটা গোটা গোটা থাকলে খেতে খুবই ভালো লাগবে, তার জন্য। তা আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন দিয়ে দিলাম রসুন কুচিটা। রসুন কুচিটা ভাজবো না সেরকম, হালকাভাবে একটু ভেজে নেব। আর রসুন কুচিটা আস্ত থাকলে তো খেতে তো খুবই মজা লাগে, তাই আমি রসুনটা আস্ত রেখে দিছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা বাটা এবং পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। যেহেতু নোনা ইলিশ সামান্য একটু লবণ দিছি, লবণ দেওয়ার প্রয়োজনই নেই। তারপরেও মাছগুলো আগে থেকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, লবণগুলো ছেড়ে গেছে, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিছি। তা আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম একটু গরম পানি। আগে থেকে গরম পানি করে রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, গরম পানি দিয়েই সবসময় মাছ এবং মাংস সব কিছু রান্নার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বাড়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মাছের মশলা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে আবার ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব। আর মশলা যত কষাবে ততই ভালো লাগবে। তাই আমি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিছি, কেটে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন আবার একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। আর গরম পানি দিয়ে ভিজালে লবণটা ভিতরে বের হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবে যদি ছোট ছোট করে মাছগুলো রান্না করা যায় নোনা ইলিশ, তা খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। আর ইলিশ মাছ তো সবারই প্রিয়, জাতীয় মাছ বলে কথা। ইলিশ মাছ তো কম বেশি সবারই পছন্দ, আমার তো ভীষণ পছন্দ। তাই আমি নোনা ইলিশ, ইলিশ পোলাও, ইলিশ মাছ যেইভাবে হোক আমার অনেক আইটেম করতে ভালো লাগে, তাই তোমাদের সাথেও সবসময় শেয়ার করে থাকি। আশা করি আমার রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম এক ফাইল লেবুর রস। লেবুর রসটা ফাইল দিলে ফ্লেভারটা ভালো আসে, তার জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। আর লেবুটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিছি। আর এখানে যেহেতু নোনা ইলিশ ভুনা করতেছি, বারবার নাড়তে হবে, বেশি পানি দেওয়া যাবে না তার জন্য। আর নিচে লেগে গেলে পোড়া লাগলে গন্ধ লাগবে, খাওয়া যাবে না। দিয়ে দিছি ডাকনা। ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ উপরে তেল উঠে গেছে। এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর নোনা ইলিশটা যত কষাবেন ততই খেতে ভালো লাগবে আর ফ্লেভারটাও খুবই ভালো লাগে। আজকে গরম ভাতের সাথে খেয়েছি, অনেক মজা লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তাই এইভাবে আবার কিছুক্ষণ চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিলাম। তাই নেড়ে চেড়ে নিচ্ছি, বারবারই নাড়তে হবে যেহেতু এখানে পানি দেওয়া হয়নি। আর পানি দিব কষানো শেষ হইলে একটু করে। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আর পানিটা যেহেতু গরম পানি দিচ্ছি, সাথে সাথেই বলক চলে আসছে। ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিছি। এখন ঢাকনা তুলে দেখতেছি জলটা শুকিয়ে গেছে। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ রসুনগুলো আস্তই রয়ে গেছে। এভাবে রসুনগুলো আস্ত থাকলে খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। তা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো একদম ভেঙে গেছে, ছোট ছোট করে দিছি যেহেতু ভেঙেও গেছে, আস্তও আছে। তোমরা চাইলে মাছগুলো আস্ত রেখেও রান্না করতে পারো। আমি মাছগুলো ছোট ছোট করে কেটে নিছি, আমার কাছে এইভাবেও ভালো লাগে তার জন্য আর কি। এখন পারফেক্টভাবে হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছ আজকে রান্নাটা শুধু নাড়াচাড়ারই, যেহেতু পানি কম, নিচে লেগে গেলে পোড়া লাগবে, গন্ধ আসবে, খাওয়া যাবে না, তার জন্য বারবারই নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলা মিডিয়াম আঁচে দিয়ে রাখছি। এখন দিয়ে দিছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আবার নেড়ে ছেড়ে দিছি। আর ভাজা জিরার গুঁড়া দিলে তো ফ্লেভারটা ভালো আসে, তার জন্য আমি সব কিছুতেই জিরার গুঁড়া ব্যবহার করি। এখন আবার ভালোভাবে একদম শুকিয়ে নিব নেড়ে চেড়ে।
এখন পারফেক্টভাবে আমার নোনা ইলিশ রান্না রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর কতটা ফ্লেভার। সবটুকুই একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই লোভনীয় হয়েছে আর খেতে তো দুর্দান্ত স্বাদের আছে হয়েছে। তোমরা এভাবেই বাসায় অবশ্যই ট্রাই করবে। আমি লেবু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি এভাবেই লেবু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। মাশাআল্লাহ, খেতে তো খুবই মজা হয়েছে আর দেখতে যতটা লোভনীয় খেতে আরও বেশি মজা মজা হয়েছে। খুবই মজাদার ইলিশ শুটকির রেসিপি। সাথে করে নিয়েছি মশাই ডাল ভর্তার রেসিপি, সেটাও শেয়ার করেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আজকে দুইটা রেসিপি তোমাদের মাঝে শেয়ার করছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছো, একটি লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার পরে ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে দিবে। আর তোমাদের কারণেই আজকে আমি এতদূর আগাতে পেরেছি। সবাই মিলেমিশে কাজ করলেই সফলতা অর্জন করা যায়, এটাই আমি বিশ্বাস করি। তাই সবাই সবার পাশে থাকবো সব সময় ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার যেন তাড়াতাড়ি সফলতা আসুক, সবাই যেন ইউটিউবের স্বপ্নটা পূরণ করতে পারে। ইউটিউবে আসা মানে তো একটা স্বপ্ন, সবারই স্বপ্ন পূরণ হোক সেই দোয়াই আমি সবসময় করি। আর আমি সবার পাশে সবসময়ই আছি। যাই হোক, চলে যাচ্ছি মশাই ডাল ভর্তার রেসিপিতে। মশাই ডাল ভর্তা করার জন্য আমি বাটিতে দুই কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে চুলায় দিয়ে দিচ্ছি। ডালটা দেখতেই পাচ্ছ ব্লক চলে আসছে। এখানে কোনো হলুদ লবণ দেওয়া হয়নি। এখন প্রথমে কিছুক্ষণ ব্লক দিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু কালারের জন্য হলুদের গুঁড়া ব্যবহার করছি। আর ভর্তা করার সময় মরিচ বাটার সময় তো লবণ লাগবে, তার জন্য এখানে লবণটা দেওয়া হয়নি। আর লবণটা দিলে ডালটা একদম ভর্তা হয়ে যাবে আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই পারফেক্টভাবে ডাল ফুটে গেছে, নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচ পিস শুকনো মরিচ, তিনটা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিলে যে কোনো ভর্তার স্বাদটা ভালো আসে, তার জন্য আমি সবসময় ভর্তার ভিতরে কাঁচামরিচটা ব্যবহার করি। তোমরা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারো বা কাঁচামরিচ দিয়েও করতে পারো। এখন আমি বাটনাতে মরিচগুলো নিয়ে নিছি, দেখতেই পাচ্ছ একটু হালকা লবণ দিয়ে মরিচটা বেটে নিচ্ছি। নিয়ে এখন আমি ডালটাও ভালোভাবে বেটে নিচ্ছি। আর ডালটা যেহেতু লবণ দিয়ে বাটিনে, দেখতেই পাচ্ছ ডালটা একদম জর্জরা হয়েছে। আর ডালটা যদি লবণ দিয়ে সিদ্ধ করো একদম ভর্তা হয়ে যাবে, আর ভর্তাটা সেরকম খেতে ভালো লাগবে না, পানি পানি লাগবে। তার জন্য ভর্তা তো সবাই করি, কিন্তু ভর্তার সবার এক এক ধরন, তাই আমি যেভাবে করছি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তোমরাও বাসায় এভাবে মশারি ডাল ভর্তা করে খেতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সাথে দিয়ে দিলাম সরিষা তেল। দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব সবগুলো উপকরণ। আর এভাবে মশারি ডাল ভর্তা করে যদি গরম ভাত বা পান্তা ভাত দুইটা ভাতের সাথেই খেতে দুর্দান্তের হয়। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি করে নিছি। কিন্তু মশারি ডাল ভর্তাটা অনেকে করে কিনা আমি জানি না, কিন্তু আমি প্রায়ই করি। আমার বড় ছেলের খুবই ফেভারিট মশারি ডাল ভর্তা, তাই আমার ছেলের জন্যই করা। ও তো ইলিশ মাছ কাটা খাবে না, তাই ওর জন্য করে নিলাম। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি ডাল ভর্তাটা। দিয়ে দিলাম কিছু টমেটো কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। উপরে দিয়ে দিলাম তিন টুকরো লেবু, দুইটা কাঁচামরিচ। জাস্ট ওয়াও, মাশাল্লাহ, খেতে তো খুব দারুণ হয়েছে, তাই তোমাদের মাঝেও নিয়ে চলে এলাম। বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। দুইটার রেসিপি খুবই লোভনীয় হয়েছে আর খেতে দুর্দান্ত মজাদার হয়েছে, তাই তোমাদের মাঝেও নিয়ে চলে এলাম। আর আমার জন্য দোয়া করবে আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ইউনিক ইউনিক ভিডিও আপলোড করতে পারি। জানি না আমার ভিডিও তোমাদের কাছে কীরকম লাগে, আর যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য দোয়া করবে যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। আজকের মতো এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।